প্রয়োজন এবং ইচ্ছার পার্থক্য বুঝতে শিখুন। যা প্রয়োজন তা আগে পূরণ করুন, বিলাসিতা পরে ভাবুন। বাজেট তৈরি করুন এবং অনুসরণ করুন। মাসিক আয় ব্যয়ের হিসাব রাখলে অপ্রয়োজনীয় খরচ কমানো সহজ হয়। সঞ্চয়ের অভ্যাস করুন। আয়ের থেকে অন্তত বিশ শতাংশ সঞ্চয় রাখার চেষ্টা করুন, চাহিদার সময় এই টাকাই সুখ এনে দিতে পারে। ঋণমুক্ত থাকার চেষ্টা করুন। ঋণের চাপ মানসিক অশান্তির বড় কারণ। খুব প্রয়োজন ছাড়া ঋণ এড়িয়ে চলুন। অর্থ দিয়ে অভিজ্ঞতা কিনুন, বস্তু নয়। গবেষণায় দেখা গেছে, ভ্রমণ, ভালো খাবার বা পরিবারের সময় কাটানো, এসব বেশি তৃপ্তি দেয়। দান করুন। টাকার কিছু অংশ দরিদ্র বা প্রয়োজনমন্দের জন্য ব্যয় করলে আত্মিক শান্তি মেলে। অর্থের প্রতি অতিরিক্ত আসক্তি ত্যাগ করুন। অর্থ গুরুত্বপূর্ণ, তবে তা যদি জীবনের মূল উদ্দেশ্য হয়, তাহলে তা কখনো তৃপ্তি দিতে পারবে না।